গুড মর্নিং, মহাদশমীর অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো এখন বাজে হচ্ছে দশটা। তো একটুখানি সকাল থেকেই যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারিনি জানেন, এত বৃষ্টি হচ্ছে না সকাল থেকে উঠে। আমার নটায় যাওয়ার কথা, কিন্তু যেতে পারিনি। তো চান টান করে বাসি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে পুজো করে তারপর বেরিয়েছি। এই যে আজকে এই শাড়িটা পরেছি। তো একটু যাই প্যান্ডেলে ঘুরে আসি, দশমীর পুজোটা দেখে আসি, তারপরে সন্ধ্যাবেলায় যেতে পারবো কিনা জানি না। একটা টোটো পেলাম না জানেন, হাঁটতে হাঁটতে এই পাড়ার মধ্যে দিয়ে যাচ্ছি। যাই হোক, বৃষ্টিটা এখন নেই, হালকা রোদ উঠেছে, এটাই আর কি। তো চলুন, এসে গেছি প্যান্ডেলে। তো চলুন, হ্যাঁ, ওখানে গিয়ে আবার দেখা হবে আপনাদের সাথে।
তো এসেই পরে এই যে প্যান্ডেলে মায়ের গলায় যে তুলসী কাঠের মালা ছিল আর কি, সেইটা দিয়ে এই যে সবার হাতে লাল সুতোয় বেঁধে দিচ্ছে। তো এটা আমি নিজের হাতেও বেঁধে নিলাম, আর আমার বাড়ির জন্যে, আমাদের দুই ছেলের জন্যে, ডাক্তার সাহেবের জন্যে তিনটে নিয়ে নিলাম। এটা নাকি সারা বছর বেঁধে রাখতে হয়। সত্যি আমি নিয়মগুলো জানতাম না জানেন, এইখানে আসার পর এই এত কিছু নিয়ম জানছি, দেখছি, আর ভালো লাগছে, খুব ভালো লাগছে।
বৃষ্টি হচ্ছে দেখো।
হ্যাঁ,
আমাদের এখন জাজমেন্টে বসেছি আমরা। আমাদের এখন বাচ্চাদের অনুষ্ঠান হবে, আমরা তাই এই যে জাজমেন্টে বসেছি। এই যে পূর্ণিমাদি হচ্ছে হেড, কি করতে হবে সব আমাদের বলবে, তারপর আমরা করব।
উপরে পরপর লাইন দিয়ে বসে যা, পেন নিয়ে লাইন দিয়ে বসে যা।
বাচ্চারা সব নাম দিতে এসেছে, নাম লেখা হচ্ছে বাচ্চাদের, তারপর প্রতিযোগিতা শুরু হবে। এই দেখুন কত কাচ্চা বাচ্চা সব এসছে। এই যে ওই তোরা কি এই কজন, আর কেউ নেই?
হুম, উল্টো দিকে নিজের নাম লেখো, নিজের আগে নাম লেখো। নাম লেখা হয়ে গেলে আমাকে বলবে যে আমাদের হয়ে গেছে নাম লেখা। ইংলিশে নামটা তোমরা ইংলিশে লিখতে পারো, বাংলায় লিখতে পারো, কোনো অসুবিধে হবে না, কেউ কারোর দেখবে না, ঠিক আছে?
দেখে লিখলে সময় পাবে না, যে দেখবে সে সময় পাবে না, সে ভুল করবে। আমি দু মিনিটের মধ্যেই যদি কোনো প্রতিযোগী বা প্রতিযোগিনী আসতে ইচ্ছুক হও, তাহলে আমি আসার জন্য বলছি। তোমাদের লেখা হয়ে গেছে? নাম লেখা হয়ে গেছে? আমি আর এক মিনিটের মধ্যে শুরু করব। আচ্ছা, এবার শুনে নাও, আমি এক একটা শব্দ বলবো, ঠিক আছে? ধরো, ধরে নাও এখানে কি রয়েছে, কিসের জন্য এসছো বলো? প্রতিযোগিতার জন্য এসছো, কম্পিটিশনের জন্য এসছো। যদি বলা হয় এই কলম শব্দটা সঠিকভাবে লিখো, সঙ্গে সঙ্গে কলম শব্দটা লিখতে হবে। গণেশ লিখো সবাই, গণেশ, গণেশ বানানটা লিখো, গণেশ বানানটা লিখো।
হ্যাঁ হ্যাঁ বল, আমি মণ্ডপে আছি।
লিখেছ?
হ্যাঁ তুই আয়।
তার নামটা লিখতে হবে মহিষাসুর।
কোনো চিন্তা নেই, নির্ভয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করুন।
আমরা সবাই এখন শব্দ গঠন প্রতিযোগিতায় নাম দিয়েছি, স্টেজে উঠেছি, দেখা যাক কত কি পারি।
আমারই বুক দিকদিক করছে যে স্যার কি রেখেছেন কে জানে।
জোর করে ধরে উঠে দিল স্টেজে। শব্দ গঠন প্রতিযোগিতা, চলুন দেখি কত দূর কি পারি।
ও সেকেন্ড না থার্ড হয়েছিল? সেকেন্ড। তাহলে আমি সেকেন্ড।
বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
আচ্ছা, আমরা কিন্তু আর বেশি সময় দিতে পারবো না, ইতিমধ্যেই আমরা দিদিদের পেয়ে গেছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আর একজন হলেই দশে দশ পূরণ হয়ে যাবে। কবিতা দি, মামনি, সবাই চলে এসো। আমাদের এই পিপি তুমি এসো তো, ভাইপো শুধু পিপি পিপি করছে। পিপি চলে।
মিউজিক্যাল চেয়ার খেলা হবে, তার চেয়ার রেডি হচ্ছে দেখুন। নাম দেবো না বলছি, হাত ধরে টানাটানি সব। আমি পারবো খেলতে বলুন তো।
এই এই চেয়ারগুলো সরাও, এইগুলো ওই চেয়ার।
প্রথম রুমা অধিকারী, দ্বিতীয়, প্রত্যেক বছর তার কিন্তু পুরস্কার বাঁধা থাকে, প্রত্যেক বছর তার কিন্তু পুরস্কার বাঁধা থাকে। অনুরূপা দিয়ে, অনুরূপা মাহাতো সেকেন্ড। আর তৃতীয় আমাদের পূর্বাদি কোথায়? পূর্বাদি থার্ড হয়েছে, ভীষণ ভালো। ফার্স্ট হয়েছে বারো, বারো পেয়ে ষোলোর বারো। দেবাদিদেব, স্কন্দ মাতা, এগুলো ছিল, খুব ইম্পর্টেন্ট ছিল, ঠিক আছে।
বাজে এখন হচ্ছে প্রায় দুটো, এই মাত্র বাড়ি এসে পৌঁছালাম। একটু মানে তাড়াতাড়ি চলে এলাম। এখন ওখানে খাওয়া দাওয়া শুরু হয়েছে আর এখনও খেলা হচ্ছে জানেন তো। আর সেসব মানে সময় নেই, কেন কি সাড়ে চারটের সময় আবার যেতে হবে। আর যা বৃষ্টি হচ্ছে না, ফাটিয়ে দিচ্ছে বৃষ্টিতে। আমরা যখন ওখানে প্যান্ডেলে বসে আছি তখন কি বৃষ্টি। যাই হোক এখন থেমেছে, কিন্তু মেঘ কালো হয়ে এসছে, আবার হবে। তো আর আমার তো মিষ্টি কেনা নেই, ঠাকুরকে আরতি হবে, আশ্রমে যাব একটুখানি, সেই জন্যে আমি আমার বান্ধবীকে টাকা দিয়ে এসেছি, ওই মিষ্টি কিনে নিয়ে সিধা আশ্রমে চলে যাবে। আমি এখান থেকে রেডি হয়ে সাড়ে চারটের সময় আবার যাব। তারপরে খিদেও পেয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি করে চলে এলাম। আর ওরা যেহেতু আমি ওখানে খাওয়া দাওয়া করছি না, আগের দিন লুচি খেয়েছি তো ওদের সঙ্গে বসে, বলে আমরা জানি না তুমি কখন খেয়েছো। তা যাই হোক, যেহেতু আমি খাওয়া দাওয়া করছি না, ওরা কি করেছে আমাদের তিনজনের জন্য সব কৌটোয় করে করে রেডি করে একদম বেঁধে চেঁধে দিয়েছে আমাকে, জানেন। চলুন আপনাদের একটু দেখিয়ে নিই এই সুযোগে, নিয়ে খাওয়া দাওয়াটা করে নেবো চট করে। এখানে দিয়েছে হচ্ছে মাছের মাছ, মাছ পোস্ত নাকি জানি না, আমাদের তিনজনের হিসাবে মাছ দিয়েছে। বলে তুমি টাকা দিয়েছো, চাঁদা দিয়েছো, খাবেও না নিয়েও যাবে না, তাই কি হয় বলে জোর করে দিয়ে দিয়েছে। আর এই যে আলু ভাজা, এটা একটা কি শাকের তরকারি, আর এটা কি জানি না, এটা বোধহয় কুমড়ো আলু মাছের মাথা দিয়ে একটা কিছু করেছে আর কি, এটা দিয়েছে। আর এই যে চাটনি, আমাকে ওবেলা বলে দিয়েছে, বলে তুমি অবশ্য অবশ্য ওবেলাতে টিফিন ক্যারিয়ার নিয়ে আসবে। আমি তো নেবো না বলে জানি, আমি জানি আমি ঠিক আছে আমি আজকে একটু মাছ নিয়ে আসবো, রোজই ওরা বলে, সেই জন্য আমি এমনি কৌটো নিয়ে গেছি। আর খেপে গেছে, বলে টিফিন ক্যারিয়ার নিয়ে আসবে। আর এই যে ঠাকুরকে দশমীতে দিতে হয় না পান্তা ভাত, সেই পান্তা ভাত এটা এই যে সব দিচ্ছিল আর কি সবাইকে, এইগুলো নিয়ে এসেছি। উপরের জন্যও নিয়ে এসেছি, ডাক্তার সাহেবকে দিয়ে পাঠালাম, দিয়ে দিয়ে আসবে উপরে। আর এই যে চিড়ে মাখা, ফল প্রসাদ, এগুলো সব দশমীর দিনে দেয় আর কি। আর এই যে পান্তা ভাত দেয় না, এটা আমি এই প্রথম দেখলাম জানেন, সবাইকে দিচ্ছে পুজো হয়ে যাওয়ার পরে একটা মানে হাঁড়ির মধ্যে পান্তা ভাত নাকি বানিয়ে রেখেছিল, এটা নাকি অবশ্য মুখে করতে হয়, দশমীর দিনে দিতে হয়। আর এই যে আলতা, তারপরে সিঁদুর এই নিয়ে এসছি। আর এই এটা ওদের জন্য রয়ে গেল এখানে যা। আর এই যে একটু ফুল নিয়ে এসেছি, হাতে এই যে সুতো পরেছি, মায়ের গলায় তুলসী কাঠের মালা ছিল, সেখান থেকে যে সবাইকে পরিয়ে দিচ্ছে, বাড়ির সবার বাচ্চাগুলোর জন্য নিয়ে এসেছি, বুঝলেন তো।
সাথী আলতা হয়নি।
সামনে চলে আসবেন। যেমন খুশি সাজো প্রতিযোগিতায় যারা এসেছেন মণ্ডপের সামনে চলে আসবেন। বাচ্চারা শান্ত হয়ে বসো, পেছনের সিটে চলে যাও, সামনের জায়গাটা ছেড়ে দাও। ওর কাছেই আগে যেতে হবে স্যার, ওর কাছেই আগে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়বে না, ওখানে বসো বসো। আচ্ছা, পদ্ম ফুল ছিঁড়ে ছিঁড়ে ফেলছে নিচে।
না, ওই একশো আটটা পাতা ছিঁড়ছিল, একশো সাতটা ছিঁড়ছে, ও নিচে একটা।
ওই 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 ঘরে কাকিমার ঘরে ঢুকে দাও।
হ্যাঁ এই তো, হ্যাঁ হ্যাঁ, দশের মধ্যে করে নিল, তারপরে আমরা ওটাকে তিন দিয়ে গুণ করে দিই, ছয় হলে ছয় দিবি, আট হলে
এই এক নম্বরের কোনো অ্যাক্টিভিটি চুপ করে দাঁড়িয়ে থাকবে?
আমরা কাউকে বলা যাবে না। হ্যাঁ,
এক নম্বরের অ্যাক্টিভিটি কোথায়?
রেডি?
রেডি? তোমাদের সামনে জাজেরা যাচ্ছে, তোমাদের অ্যাক্টিভিটি শুরু করো।
সে যতবার দিচ্ছে তার হাতকে সরিয়ে দিচ্ছে।
ও অনেকবার দিয়ে দিয়েছে তো ফোঁটা, তাই নিতে চাইছি না।
ছেলে কেউ ভাববে? এই সত্যি এটা ছেলে? ও মা, কি সুন্দর লাগছে! হ্যাঁ, কি সুন্দর লাগছে দেখতে গো। বাহ, ছেলে বলে মনেই হচ্ছে না। বাহ, সুন্দর সাজিয়েছে।
এসেছো সীমাদি?
নয়, নয়, দুর্দান্ত লাগছে।
আজকের এই মঞ্চে আমরা তিনটে রাউন্ডে, চারটে রাউন্ড মাফ করবেন, চারটে রাউন্ডে আমরা খেলাটা সাজিয়েছি। ফার্স্ট রাউন্ড, দিদিরা শোনো, ফার্স্ট রাউন্ড নিজের পরিচিতি এবং কেন তুমি প্রথমা, এই প্রশ্ন সবার কাছে থাকবে, যে যার নিজের মতন উত্তর দেবেন। সেকেন্ড রাউন্ড ক্যারিকুলাম অ্যাক্টিভিটিস, বিশেষ গুণ, আপনার বিশেষ গুণ কি আছে শুধু রান্নাটা ছাড়া, গান আর নাচ, আবৃত্তি, এই তিনটের মধ্যে আপনি যে কোনো একটি করতে পারেন। থার্ড রাউন্ড কোয়েশ্চেন রাউন্ড, এখানে একটু বলে দিই, ফিফটিনটা কোয়েশ্চেন্স আছে। এই পনেরোটা প্রশ্নের মধ্যে ঘুরে ফিরে সবার কাছে পাঁচটা করে প্রশ্ন আসবে। আপনাদের উত্তরে আপনারা ঠিক বললেন কিনা সেটা কিন্তু জাজরা জানতে পারবেন, আমরা নয়। রেজাল্টের সময় আমরা বলবো দিদিরা কটা করে প্রশ্নের উত্তর দিতে পেরেছেন, বা আপনাদের যদি কোনো প্রশ্নের উত্তর জানার দরকার থাকে যে আচ্ছা এটা কি, আমরাও একটু জানবো, আমরা নিশ্চয়ই বলে দেবো।
ওয়াইফ। আর আমার স্বামী এই তমলুকের উপরেই একজন প্রতিষ্ঠিত ডাক্তার। তো আমি বিয়ের আগে রবীন্দ্র ভারতী থেকে বাংলা এম এ পাশ করেছিলাম। তারপরে জোড়াসাঁকো থেকে আমি রবীন্দ্রসঙ্গীতে ডিগ্রি করেছি, আমি ভরতনাট্যম করেছি, শিখেছি, তাতেও আমি ডিগ্রি করেছিলাম, আমি সেলাই শিখেছি, সব কিছুই শিখেছিলাম। কিন্তু বিয়ের পর আর মানে সেসব আর চালু রাখতে পারিনি। তো সংসার ধর্ম করেছি, আমার একমাত্র ছেলে, তাকে নিজের হাতে মানুষ করেছি, বড় করেছি। আজ আমার ছেলেও এই শহরের বুকেই একজন প্রতিষ্ঠিত ডাক্তার। তো বলতে পারেন ছেলে বড় হওয়ার পর আমার ছেলেই আমার ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড। তো ছেলের উৎসাহে আমি এই হৃদজয়া ক্লাবে জয়েন করেছি এবং এখানে জয়েন করার পর এখানে যারা রয়েছেন
দিদিরা এবং স্যারেরা যারা রয়েছেন তারা সবাই আমাকে সুযোগ দিয়েছেন আমার যে যেগুলো আমি শিখেছি, আমার যে গুণগুলো রয়েছে বলতে পারেন, সেগুলোকে সকলের সামনে তুলে ধরার। এবং আমি মানে আমি মহিষাসুর মর্দিনীতে অংশগ্রহণ করেছি, বিষ্ণুর চরিত্র করেছি, আপনারা সবাই দেখেছেন। আমি গান আবৃত্তি করেছি। তারপরে সবথেকে বড় কথা, আমি আজকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি এবং সেখানেও আমি প্রাইজ পেয়েছি। তো এই যে এত কিছু আমি নিজেকে করে দেখাতে পারছি, আমি নিজেও খুব আনন্দিত, আমার খুব ভালো লাগছে। তো মানে জীবনের এতটা পর্যায় পেরিয়ে এসে আজকে যখন নিজের সেই মানে কি বলবো, ফেলে যাওয়া দিনগুলোকে, ফেলে আসা দিনগুলোকে আমি আবার নতুন করে মানে ফিরে পাচ্ছি, দেখাতে পারছি, আপনাদের সামনে আনতে পারছি, এটাই আমার কাছে মানে খুব বড় পাওয়া বলতে পারেন। তো সেই কারণেই আমি নিজেকে প্রথমা বলে মনে করি।